আসসালামু আলাইকুম। এই ভিডিওতে জাতীয় পরিচয়পত্রের অনলাইন কপিটা কিভাবে আপনি বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন সেটা দেখাবো। অনুগ্রহ করে ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন, তাহলে আমাকে আর প্রশ্ন করতে হবে না। বেশ কিছু আপডেট এসছে ফেস স্ক্যানিংয়ের ক্ষেত্রে, তারপরে ইমেইল পাঠানোর ক্ষেত্রে এই যে যাচাইকরণ কোড, এটার একটু আপডেট এসছে, তো পুনরায় আবার ভিডিওটা তৈরি করতে হলো। তো দেখুন, রেজিস্টার করুন, আমরা এটাতে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে আপনি যখন ভোটার হয়েছিলেন তখন আপনাকে একটি স্লিপ নম্বর দেওয়া হয়েছিল, হ্যাঁ, একটা কাগজে, সেটা আপনি এখানে বসাবেন। বসানোর পরে এখানে দিন, অর্থাৎ আপনার জন্ম তারিখ, তারপরে জন্মের যে মাসটা সেটা দেবেন, বছর দেবেন। তারপরে এখানে একটি ক্যাপচা রয়েছে, দেখতে পাচ্ছেন, এই যে এলোমেলো কিছু অক্ষর থাকবে, সেটা এখানে বসাবেন। যদি এটা বুঝতে অসুবিধা হয় তাহলে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এটা পাল্টে যাবে, তারপরে আপনি এটা এখানে বসাবেন, তারপরে সাবমিটে ক্লিক করবেন। আমি আমার ইনফরমেশানগুলো এখানে দিয়ে দিচ্ছি। যখন আপনি এখানে আপনার স্লিপ নম্বরটা দেবেন এবং সাবমিটে যখন ক্লিক করে দেবেন, যদি না আসে, দেখা যায় যে ভুল, এটা ম্যাচ করেনি, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনার যে স্লিপ নম্বর তার আগে NIDFN এভাবে বড় হাতে লিখবেন, তারপরে আপনার যে স্লিপ নাম্বারটা এভাবে দিয়ে দিবেন, ঠিক আছে? এভাবে দেওয়ার পরে তারপরে আপনি আপনার বাকি ইনফরমেশনগুলো দিয়ে সাবমিটে ক্লিক করবেন। তো আমি আমার ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এখানে বিভাগ দিন, বিভাগকে সিলেক্ট করে দিন, আমি আমার বিভাগটাকে দিয়ে দিচ্ছি। তারপর জেলাটাকে দিয়ে দিতে হবে, আমার জেলাটাকে আমি দিয়ে দিলাম। তারপর হচ্ছে উপজেলাটাকে দিয়ে দেবো, এখানে দিয়ে দিলাম। তারপরে স্থায়ী ঠিকানা দিতে হবে, একইভাবে আমি দিয়ে দেবো, কারণ আমার স্থায়ী এবং বর্তমান ঠিকানা একই। তারপরে জেলা দিয়ে দেবো, উপজেলাটাকে আবার দিয়ে দিচ্ছি। এবার পরবর্তীতে ক্লিক করব। এবার একটি ফোন নাম্বার এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমি ফোন নাম্বারে এই যে OTP পাঠান, এটাতে ক্লিক করব। তো আপনার যদি দ্বিতীয়বার হয়, অথবা এমন হতে পারে যে আপনি রেজিস্ট্রেশন কখনো করেননি, এটা বোঝেন না, কোনো কম্পিউটারের দোকান থেকে করেছিলেন, সে একটা ফোন নাম্বার দিয়ে দিয়েছিল, এখন আপনি চাচ্ছেন যে ওটা বাদ দিতে, তাহলে এই যে যোগাযোগের তথ্য পরিবর্তন, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পরে আপনি এখানে দুটি অপশন পাচ্ছেন। এখন আপনি যদি চান যে মোবাইল নাম্বারটাকে দিবেন, মানে আপনার ফোন নাম্বারটাকে দিবেন, নতুন নাম্বারটা, তাহলে এটাতে ক্লিক করুন এবং এখানে একটি ফোন নাম্বার দিয়ে OTP পাঠান, এটাতে ক্লিক করে দিন। আর যদি আপনি ইমেইল দিতে চান তাহলে এখানে আপনার ইমেইলটা সঠিকভাবে লিখে দিন। তো আমি আমার মোবাইল নাম্বারটাকে পরিবর্তন করে ইমেইলের মাধ্যমে এটা করব, এজন্য ইমেইলটাকে দিয়ে দিলাম। তারপরে OTP পাঠান, এটাতে ক্লিক করে দিচ্ছি। তো এইবার হচ্ছে যাচাইকরণ কোডটি দিন 1 মিনিটের মধ্যে। আমার যে ইমেইলটা সেটাতে একটি OTP পাঠানো হয়েছে, এই যে নিচে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন একটি কোড রয়েছে, আমি এটাকে কপি করে নেব। আমার কোডটাকে দিয়ে দিয়েছি। এবার পরবর্তী যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দিব। এবার একটু এখানে পড়ে নেবেন আপনি সুন্দর করে। আপনার মোবাইল এ NID wallet অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন, লাল বাটনে ট্যাপ করে পরবর্তী ধাপ অনুসরণ করুন। যাচাই প্রক্রিয়াটি শেষ হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হবে।
এই যে স্টেপটা, এটা যখনই আপনি কমপ্লিট করবেন তারপরে আপনার আর চাপাচাপি করতে হবে না, স্বয়ংক্রিয়ভাবে আপনাকে আপনার পেজে পৌঁছে দেওয়া হবে। তারপরে আপনি অনলাইন থেকে অনলাইন কপিটা ডাউনলোড করবেন, তাড়াহুড়া করবেন না। অনেকে এটা করতে যায়, পারে না, আমাকে প্রশ্ন করে যে ভাইয়া হচ্ছে না, কি ভিডিও বানাইছেন, হয় না, এরকম নানান ধরনের কমপ্লেন করতে থাকেন। সঠিকভাবে করুন, হয়ে যাবে। এই যে লাল যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনি ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর এরকম একটি অপশন আসবে, এখানে বেশ কিছু বিষয় লিখে দেওয়া রয়েছে। তো আমরা প্রথমে যেটি করব সেটা হচ্ছে এইখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরেই এই যে কিউআর কোডটা যেটা রয়েছে সেটা আমাদের কপি হয়ে যাবে। এটাতে ক্লিক করলাম, এই যে কপিড, মানে এটা কপি হয়ে গেছে। তারপরে এবারে দেখুন, আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। ট্যাপ করে কিউআর কোডটি প্রবেশ করান এবং পরবর্তী ধাপ অনুসরণ করুন। তো আমি এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাকে প্লে স্টোরে নিয়ে যাওয়া হবে, ইনস্টল করব। আচ্ছা, এবার এটাকে ওপেন করছি। ওপেন করার পর আমাদের ভাষাটাকে সিলেক্ট করতে হবে। আমি ইংলিশকেই বহাল রাখবো। এটাতে ক্লিক করে দিলাম। তারপরে টার্ন অন, এটাতে ক্লিক করে দিচ্ছি। তারপরে এখানে এটাতে ক্লিক করে দিচ্ছি। আমরা কিউআর কোডটি কপি করেছিলাম, কপিড লেখা এসেছিলো। শুধুমাত্র এখানে ক্লিক করে দিলেই এটা পেস্ট হয়ে যাবে, কিছুই করতে হবে না আপনাকে। এখানে একটি ট্যাপ করুন, এই যে I don't show this again, এটাতে ক্লিক করব। তারপরে স্টার্ট ফেস স্ক্যান, এটাতে ক্লিক করে দেবো। তো এইবার আমাদেরকে ফেস স্ক্যান করতে হবে। এই যে এখানে দেখুন লেখা রয়েছে ফেস is two close, মানে মুখটা অনেক কাছে হয়ে গেছে। তো এটা একটু দূরে নিতে হবে। এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন যে ইনস্ট্রাকশনটা, এইটা যেটার উপরে থাকবে আপনাকে সেটাই করতে হবে। যদি ডান দিকে থাকে ডান দিকে মুখ ঘোরাবেন, যদি বাঁ দিকে থাকে, মানে এটা যেটার উপরে যাবে আপনাকে সেটাই করতে হবে। এই যে এই পাশে আসলে পরে আপনার চোখের পলক ফেলতে হবে। এটার উপর যখনই আসবে আপনি তখনই করবেন। যদি এটা না করতে পারেন তাহলে আপনার ফেস স্ক্যানটা হবে না। তো আপনি এভাবে ধরুন, দেখুন আমার ফেস স্ক্যানটা হয়ে গেছে। এবার ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর এর অ্যারো চিহ্ন রয়েছে, এটাতে ক্লিক করে কেটে দেব। এবার আর কিছুই করব না, এটা অটোমেটিক আমাকে নিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারটাতে ছবি সহ আসতে পারে, একটু নেটের একটু প্রবলেম রয়েছে। এবার আমরা একটু নিচে চলে আসব, এড়িয়ে যান, এটাতে ক্লিক করে দিচ্ছি, কারণ আমি এখন পাসওয়ার্ড সেট করতে চাচ্ছি না। আপনি যদি চান যে বারবার ফেস স্ক্যানিংয়ের ঝামেলা না থাকুক, তাহলে সেট পাসওয়ার্ড এটাতে যেতে পারেন। এই যে দেখুন, এটাতে যাওয়ার পরে আপনি এখানে আপনার নাম দিতে পারেন, তারপরে হচ্ছে পাসওয়ার্ড সেট করতে পারেন, আবার পাসওয়ার্ডটাকে পুনরায় এখানে দিতে হবে, দিয়ে তারপরে পরবর্তী ধাপে চলে যাবেন। তো ইউজার নেম দেওয়ার বেলায় এটাকে ইউনিক দিতে হবে, মানে ইতিপূর্বে কেউ দেয়নি এরকম একটি ইউজার নেম দেবেন, মানে সংখ্যা দেবেন, তারপরে অক্ষর থাকবে, তারপরে হচ্ছে আপনার স্পেশাল ক্যারেক্টার যেমন ধরুন স্টার, হ্যাশ, স্ল্যাশ এগুলো দিয়ে এটা স্ট্রং করবেন। তারপরে পাসওয়ার্ডের বেলাও তাই, আপনি এমন একটা পাসওয়ার্ড দেবেন যেটা বড় হবে, 6 সংখ্যার বেশি যেন হয়, এবং ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, সংখ্যা, তারপরে স্পেশাল ক্যারেক্টার যেগুলো সেগুলো যেন থাকে। তো আমি যেটা করবো সেটা হচ্ছে এড়িয়ে যান, এটাতে ক্লিক করছি। এবার পরবর্তী অপশনে চলে আসলাম, আমার ইনফরমেশনগুলো শো করেছে। একটু নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড, এটাতে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করার পরে আমার জাতীয় পরিচয়পত্র ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখুন টিক চিহ্ন হয়ে ডাউনলোড হয়ে গেছে। এবার আমি এটা নিচে যাব। এই যে দেখতে পাচ্ছেন আমার ভোটার আইডি কার্ডের অনলাইন কপিটা।
তো আমি আমার জাতীয় পরিচয়পত্রের অনলাইন কপিটা ডাউনলোড করলাম, এই যে ওপেন করেছি, এই যে দেখুন চলে এসছে। এইটা আপনি যে কোনো কম্পিউটারের দোকান থেকে আপনারটা এরকমভাবে ডাউনলোড করে যে কোনো কম্পিউটারের দোকান থেকে ল্যামিনেটিং করে আপনি ব্যবহার করতে পারবেন। স্মার্ট কার্ড পাওয়ার আগ পর্যন্ত আপনি এটা সুন্দর মতো ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না।